শেখ এখন মল্লিক। ইয়েস, শেখ হাসিনার চাচাতো ভাই। sheikh hasina মানে হচ্ছে পতিত সরকার, পতিত স্বৈরাচার শেখ হাসিনার চাচাতো ভাই Sheikh Salahuddin ওরফে sheikh jewel নামে যে কিনা বেশি পরিচিত এবং আওয়ামী লীগের সময় একজন সংসদ সদস্য, সে তার নিজের নাম পরিবর্তন করেছে, ধর্ম পরিবর্তন করেছে, বাবার নাম পরিবর্তন করেছে এবং এই সকল নাম পরিবর্তন করে ভারতের নাগরিকত্ব নিয়েছে ভারতের পরিচয়পত্র, ভারতের এনআইডি। সেই এনআইডিতে তার নাম দিয়েছে bidhan mallik, তার বাবার নাম দিয়েছে মদীন্দ্রনাথ মল্লিক। এই হচ্ছে শেখ পরিবারের করুণ পরিণতি। ইয়েস, শেখ পরিবারের এতটাই খারাপ অবস্থা, তারা নিজের দেশকে ত্যাগ করে, নিজের ধর্ম, বাবা মা সকল পরিচয় ত্যাগ করে হিন্দু নাম দিয়ে সেখানে নাগরিকত্ব নিচ্ছে। এবং এটা কিন্তু শুধুমাত্র এই শেখ জুয়েলের ঘটনা না, শেখ পরিবার এর সাথে অনেকেই যারা কিনা জুলাই আগস্টের পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাদের যে কৃতকর্ম, সেই কৃতকর্ম নিয়ে এই দেশে থাকার মতো আর যোগ্যতা নেই, তারা অনেকেই ভারতে পালিয়ে গিয়েছে এবং সেখানে অনেকেই এই ভারতের নাগরিকত্ব নিয়েছে। এবং শুধুমাত্র শেখ পরিবার না, শেখ পরিবার ছাড়াও যারা হাই প্রোফাইল নেতা ছিল অনেকেই রয়েছে ভারতে এবং তারা অনেকেই ভারতের নাগরিকত্ব নিচ্ছে এবং অনেকে আগে থেকেই ভারতের নাগরিকত্ব নিয়ে রেখেছিল, তার প্রমাণ কিন্তু বিভিন্ন সময় পাওয়া গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, শেখ পরিবারের এত করুণ দশা কেন হলো এবং কি উদ্দেশ্যে তারা ভারতের নাগরিকত্ব নিচ্ছে? প্রথমত হচ্ছে, শেখ পরিবার খুব ভালো মতোই বুঝতে পারছে তারা যে কাজ করেছে গত 15 বছর এবং যেভাবে দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা যে খুব সহসাই বাংলাদেশে আসতে পারবে না, তারা কিন্তু সেটা মেনে নিয়েছে। এবং দুই নম্বর বিষয় হচ্ছে, তারা কিন্তু এই ঘটনা ঘটতে পারে সেই জন্য আগে থেকেই বাংলাদেশ থেকে প্রচুর টাকা পয়সা লুট করে বিদেশে বিভিন্ন জায়গায় ফিক্স করে রেখেছে, তাদের পরিবারকে ফিক্স করে রেখেছে। এখন সেই জায়গায় বাংলাদেশ থেকে আর যাওয়া তাদের পক্ষে পসিবল না। এই জন্যই অনেকে টাকা পয়সা খরচ করে দালালের মাধ্যমে ভারতের নাগরিকত্ব নিচ্ছে এবং সেই নাগরিকত্ব নিয়ে নাম পরিচয় পরিবর্তন করে ভারতের পাসপোর্ট নিচ্ছে এবং সেই পাসপোর্ট নিয়ে তারা তাদের মূল ডেস্টিনেশন, যেখানে কিনা তারা আগে থেকেই সঞ্চয় করে রেখেছে বাংলাদেশ থেকে লুট করা অর্থ, সেখানে তারা যাচ্ছে। এই হচ্ছে শেখ পরিবারের কৃতকর্মের ফল। এই কৃতকর্ম থেকেও যদি বাংলাদেশের আগামী নেতা যারা রয়েছে তারা যদি শিক্ষা না নেয়, তাহলে কিন্তু তাদের পরিণতি যে এর থেকেও ভয়াবহ হবে সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। কেন আমি বলছি এর থেকে ভয়াবহ হবে, সেটার কারণ হচ্ছে awami league যে সিন্ডিকেট তৈরি করেছিল, যে শক্ত সিন্ডিকেট তৈরি করেছিল, সেটা যখন ধসে পড়েছে, অন্য কোনো দলই এতটা সংঘবদ্ধ সিন্ডিকেট তৈরি করতে পারবে বলে আমি বিশ্বাস করি না। awami league যে ত্রাস সৃষ্টি করেছিল, সেই ত্রাস আগামীতে বাংলাদেশে কেউ তৈরি করতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সেই জায়গা থেকে awami league যেখানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যেভাবে তার পরিণতি হয়েছে, এর থেকে আগামী দিনের যারা ক্ষমতার রাজনীতি করছে তাদেরকে অবশ্যই শিক্ষা নেওয়া উচিত, বোঝা উচিত বাংলাদেশের একটা বড় শিফট হয়েছে, বাংলাদেশের আগামী দিনে মানুষ কি চায় এটা বুঝতে হবে। চুরি করতে পারবে কিন্তু ডাকাত হওয়ার চেষ্টা যাতে কেউ না করে সেটা কিন্তু এখনই বুঝতে হবে। এবং কেন্দ্রীয় নেতাদের উচিত এই তাদের দলের কর্মীদেরকে এই বিষয়ে সাবধান করা কঠোরভাবে, সাবধান করা। এবং এটা কিন্তু বড় দলগুলোর জন্য একটা সুযোগ তাদের দলের ভিতরে এই পরিবর্তনটা আনার, এই এক্সকিউজ দিয়ে দলের ভিতরে পরিবর্তন আনার, দলের ভিতরে সততা, ন্যায় নিষ্ঠার কালচার তৈরি করার।